সান্ধ্যকালীন চায়ের সাথে যদি এরকম একটা মুখরোচক থাকে, বা ধরুন হঠাৎ আগত কিছু অতিথি, তাদেরকে একটু অতিথি সেবা করতে চান, তাহলেও এই খাবারটি একেবারে এই মুখরোচকটির জুড়ি মেলাই ভার। কিন্তু যদি আসল কথাটা বলি, এটা কি থেকে তৈরি, আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং আজকের এই সুন্দর রেসিপিটি কি দিয়ে করছি সেটা দেখিয়ে আপনাদের চমকে দিই। এটা হলো ভাত। Not only ভাত, এটা আপনাদের সাথে এরকম হয় কি না জানি না, আমার সাথে কয়েকবার হয়েছে। ভাত একটু বেশি পরিমাণে গলে গেছে, মানে যেরকম রেগুলার খাই তার থেকে একটু বেশি নরম হয়ে গেছে। তো এই ভাত দেখবেন কোনো কিছুর সাথে খেতে ভালো লাগে না। সেদিনকে আমার হাত থেকেও এরকম ভাত একটু বেশি মাত্রায় গলে গেছিলো, যেটা খেতে ভালো লাগছিল না। তো যাই হোক, এটা হলো সেই লেফট ওভার। তো এটা দিয়েই আমি ওই রেসিপিটি বা মুখরোচক রেসিপিটি তৈরি করব। তবে বলে রাখি, যে মাত্রায় গলে যাওয়া ভাত দিয়ে এটা করতে হয়, এটা তার থেকে একটু শক্ত ছিল, সেই কারণে আমি আরেকটু গালিয়ে নেব। তার জন্য কি করব, আমি একটুখানি প্রেশার কুকারেই একেবারে একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো জিরে, আর তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিলি ফ্লেক্স। দিয়ে এবারে আমি এই ভাতটা দিয়ে দেবো। আসলে এই ভাতটা আরেকটু বেশি পরিমাণে গালাতে হবে, তাই আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এবং আমি সাজেস্ট করব আপনারাও প্রেশার কুকারে দিয়েই গালাবেন যদি এরকম হয়ে যায়। দাঁড়ান, প্রথমে সবটুকুকে একটু নেড়ে চেড়ে দিই। এর মধ্যে দিয়ে দেবো অবশ্যই নুন, স্বাদ মতো নুন, তবে স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দেবো একটুখানি বিট নুন, এটা কিন্তু অবশ্যই দেবেন। এবারে সব কিছুকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। বলে রাখি, ভাতটা তো অলমোস্ট রেডি, আমি বড় জোর এটাতে দুটো সিটি দেবো। দেখেছেন ভাতের মধ্যে একখানা শিমও রয়ে গেছে, দৌড় এটা কেউ গালিয়ে দিত, কি আর হবে। যাই হোক, সব একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার নিয়ে এটাকে আমি সিটি দিতে বসিয়ে দেবো। এটা যেহেতু একেবারেই তৈরি, তো সে কারণে আমি এতে দুটো সিটি দেবো। আচ্ছা, বলে রাখি, যদি আপনাদের ভাত গলে নাও যায় তাহলেও কিন্তু সেম ওয়েতে একটু বেশি পরিমাণে কুক করে বা আর একটা বেশি সিটি দিয়ে আপনারা কিন্তু অনায়াসেই এই রেসিপিটা করে নিতে পারেন। আমি দুটো সিটি দিলাম। দেখুন এটার অবস্থাটা, এটা কিন্তু যেটুকু পরিমাণ জল দিয়েছিলাম অল্প পরিমাণেই দিয়েছিলাম, একেবারে টেনে গেছে আর নিচেও লেগে যায়নি। আমি এটা খুব গুরুত্বপূর্ণ একটা স্টেপ, এই সময় কিন্তু হাতা দিয়ে ভীষণ ভালো করে গালিয়ে নিতে হবে। তবে বলে রাখি, মিক্সিতে দেয়া কিন্তু চলবে না, তাহলে ওই টেক্সচারটা আসবে না। হাতা দিয়েই মোটামুটি স্ম্যাশ করে নিতে হবে।
এটা তো হয়ে গেল। এরপরে আমি একটা থালায় তেলটাকে গ্রিস করে নেব। এইভাবে যদি আপনারা করে রাখেন, মানে একটু বেশি পরিমাণে, আমার তো অল্প পরিমাণ ছিল, এটা যদি একটু বেশি পরিমাণে করে রাখেন আপনারা না হলেও ছ মাসের বেশি পর্যন্ত, ছ মাস কেন সারা বছরও চাইলে স্টোর করে খেতে পারেন। তবে কতদিন থাকবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। থালাটাও গ্রিস করে নিলাম, আর যে মেশিনটায় আমি বানাবো সেটাও গ্রিস করে নিলাম। স্টার দিকটা দিয়ে নিলাম, সেটাতেও আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এরপরে আমি ভরতে গেলাম, দেখুন পড়ে ঠরে গেল। সেই কারণে আমি আর আপনাদের সামনে দেখাচ্ছি না, আমি কিন্তু অফ ক্যামেরায় পুরোটা ভরে নিয়ে চলে এসেছি। দিয়ে এবারে এটাকে লাগিয়ে দেবো। ব্যাস, আমার মেশিন রেডি। চলুন এবারে শুরু করি। অল্প একটু পড়ে গেছিলো। এবারে যেহেতু এটা খুব নরম, তাই একেবারে পারফেক্ট যে শেপ আসবে সেটা কখনোই সম্ভব না, কখনোই আসবে না। তবে আপনাদের হাতটা, দুটো হাত সমানভাবে চালাতে হবে, একটাকে টেনে নিয়ে যেতে হবে আর একটাকে গোল গোল করে ঘোরাতে হবে। তো এইভাবেই আমি দিয়ে নেবো, একটু ছাড়া ছাড়া করেই দেবো, একটার গায়ের উপর একটা দিয়ে দেবো না। আর এই অল্প পরিমাণেই কিন্তু আমার প্রায় চারটে থালা লেগে গেছিলো দিতে, যেহেতু আমি একটু ছাড়া ছাড়া করেই দেব দিয়েছি সেই কারণে। আপনারা উপর থেকে কতটুকু কি বুঝতে পারছেন সেটা না জানতে পেরে আমি একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এইভাবে পড়বে, আর ওই দুটো হাত অনবরতই কিন্তু কাজ করে যেতে হবে, মানে ওই একটা হাতে টেনে নিয়ে যেতে হবে আর আর একটা হাতে গোল গোল করে ঘোরাতে হবে। দেখাতে দেখাতে আমি তো বোর হয়ে গেছি, আপনারাও নিশ্চয়ই বোর হয়ে গেছেন, তাই আর বোর করব না। চলুন এটা এইভাবে দিয়েই আমি কিন্তু পুরোটা শেষ করব। মানে আরও যে কটা থালায় ধরে। তবে একটা কথা আর একবার বলি, কখনোই কিন্তু একটার ঘাড়ের উপর আর একটা দিয়ে দেবেন না। এবার প্রথম দিন এটা রোদ্দুরে দেওয়ার পর কি অবস্থায় হয়েছে সেটা দেখি। যেহেতু রোদটা খুব চড়া ছিল আর আমার এটা করতে করতে না হলেও একটা বেজে গেছিলো, রান্নাবান্না সেরে করেছিলাম, তাই তারপরে দিয়েছি, তাও কিন্তু জল মানে রসটা অনেকটা টেনে এসেছে এবং দেখুন জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে গেছে। এবার হলো সেকেন্ড দিন। সেকেন্ড দিনও একেবারে সকাল থেকে দিয়ে দিয়েছিলাম, যার ফলে যেটুকু চেয়েছিলাম যে শুকোতে সেইটুকু শুকিয়ে গেছে। শুকিয়ে দেখুন একেবারে খড়খড়ে হয়ে গেছে। এরকম সুন্দর করে রোদ খাইয়ে যদি শুকিয়ে নিতে পারেন, বলছি তো এটা আপনারা এক বছরও স্টোর করে খেতে পারবেন। তবে আমার বিশ্বাস এটা এত মুখরোচক হয়, এটা থাকার কথা না। এই যে চারটে থালারটা মিলিয়ে কয়টুকু হলো দেখুন, এইটুকু।
সুন্দরভাবে। আর আমার দুই দিনে শুকিয়েছে এবং কড়া রোদ ছিল, আপনাদের বেশি কম বেশি দিন লাগতেই পারে, কম লাগবে না, বেশি দিন লাগতে পারে। এবার চলুন একটু ভেজে দেখাই। পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি, আর দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো পাঁপড়ের মতো ফুলে গেছে। আর খেতে যে কি দারুণ হয়! একটু সময় নিয়ে ভাজবেন, একটু কম ফ্লেমে ভাজবেন, নাহলে ভেতরটা কাঁচা থেকে গেলে কিন্তু ভালো লাগবে না। তাই একটু সময় নিয়ে কম ফ্লেমে ভেজে নিতে হবে। কি সুন্দর টেক্সচার এসেছে, জানি না কতটা ক্যামেরায় ধরা পড়ছে, কিন্তু দেখতেও যেমন সুন্দর হয়, খেতে তো আহা অনবদ্য। আর একটা আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একবার একটু ব্যাচটা মানে আর একটা ব্যাচ ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন তো, একটু করে রাখলে কতক্ষণ সময় লাগে, মানে অতিথিকে দেখলেন বা আপনার চট করে একটু কিছু খেতে ইচ্ছা করলো, শুধু তেলটা গরম করুন আর ছেড়ে দিন। অল্প সময়ের মধ্যে একদম রেডি, কোনো ঝামেলা না, কিচ্ছু না। এই মুখরোচকটা কতটা টেস্টি হয়, কতটা মুখরোচক হয় সেটা তো আমি জানি, আপনারা তো জানেন না। সেই জানার জন্য কিন্তু আপনাদের নিজেদের বাড়িতে একবার করতে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না হয় একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।